পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া পি এফ প্রোগ্রামে গেছিল মুখ্যমন্ত্রী পুলিশ কেন তার বিরুদ্ধে মামলা করে পিএফআই ব্যান হওয়ার পর শুধু ধর্মীয় শুশ্রুড়ি দিয়ে ভোট নেব হিন্দুদেরকে জলাঞ্জলি দেবো গঙ্গায় ভাসিয়ে দেব যখন বলা হলো সত্তর পার্সেন্ট মুসলমান এখানে থার্টি পার্সেন্ট হিন্দু কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি আমরা কেন মুখ্যমন্ত্রী স্টেপ নেননি যখন সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব এই কলকাতায় দাঁড়িয়ে চুমকি চুমকি দিচ্ছেন আমরা আগে জেলাকে টাইট বানাবো তারপরে কলকাতাকে টাইট বানাবো কেন মাননীয় মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেননি প্রত্যেকটা সংবিধানের নামে শপথ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সংবিধানকে পুরো ভায়োলেট করে ওনার সাংবিধানিক অধিকার নেই ওই পদে বসে কীর্তি আর আমি বলতে চাই আদিনা মসজিদে ওনার পূর্বপুরুষ এক আদিবাসী নেতাকে খুন করেছিল আর আমি যাই এলাকায় ঘরে না কিছু না শুধু আরো বলছেন যে আমাদের রাজ্যে যে হিংসা হচ্ছে যে অশান্তি চলছে তাতে দুই পার্টি বিজেপি এবং তৃণমূলের রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে অর্থাৎ আপনাদের সেটিং এর কথাই বলছে যেটা বারবার অভিযোগ করছে তারা দেখুন কংগ্রেস এবং সিপিএম তৃণমূলের টিম এটা প্রমাণিত হয়ে গেছে আর ওনাকে বলুন সালে যখন দাঙ্গা হয়েছিল তখন কি বিজেপি ছিল ওনাকে বলুন না ডেট ক্যালকাটা কিলিংস উনিশশো সালে যখন এই রাস্তায় পালিয়ে বেড়াচ্ছিল লোকজন বাবারে মারে বলে তখন তো ঈশা খান চৌধুরীর জন্ম হয়নি কিন্তু ইতিহাস তো পড়েছেন